আসসালামু আলাইকুম। আমাদের নেক্সট অর্ডার কনফার্ম করেছে সিরাজগঞ্জ থেকে বিথি আপু। আপু একটা স্কুপ অর্ডার করেছে, দেখা যাক আপুর স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে। আমাদের এক স্কুপের মূল্য 700 টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাহিরে 130 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আপু এখানে একটা স্কুপে মোট 14টা পার্ল উঠেছে। আমাদের একটা স্কুপে কিন্তু 10 থেকে 15টার মতো প্রোডাক্ট ওঠে। তো আপু কিন্তু অর্ডার করার সময় আমাদের কাছে একটা স্কুপ অর্ডার করেছিল, কিন্তু পরবর্তীতে যখন উনি সারপ্রাইজ বলের ভিডিও দেখে তখন উনি বলে, আপু আমার তো এখন সারপ্রাইজ বল নিতে ইচ্ছে করছে, তাহলে কি আপনি স্কুপটা চেঞ্জ করে সারপ্রাইজ বল নিতে পারবেন? তো আমি বললাম আপু কি, আপু আপনি তো একটা স্কুপ অলরেডি পেয়েছেন, সারপ্রাইজ বলে তো একটা স্কুপ থাকে, তাহলে শুধু আপনি এখন বলটা চয়েস করে শাড়িটা নেন। তা আপু বললো, আচ্ছা আপু তাহলে বাদ দেন, আমি এখন স্কুপই নাই, পরবর্তী যখন আপনারা 50টা আইটেম অ্যাড করবেন তখন আমি একটা সারপ্রাইজ বল নিব। তো আমি আপুকে বললাম, আচ্ছা আপু কোনো সমস্যা নেই, আমাদের অতি শীঘ্রই 50টা প্রোডাক্ট স্কুপে অ্যাড হবে। আপুকে আমি একটা ক্লিপ গিফট করছি। আপুকে অর্ডার করার জন্য অসংখ্য ধন্যবাদ।